যে Quran এসেছে মানুষের কল্যাণে, যে Quran এসেছে স্থায়ী পথ দেখাতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। আল্লাহ রাব্বুল এখানে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবান। তাহলে বোঝা গেল এখানে শোয়েব আর মাদায়ানবাসীদের কাছে তাদের ভাই শোয়েবকে পাঠিয়েছিলাম। তাহলে বোঝা যাচ্ছে শোয়েব আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল মাদাইয়ানবাসী ওই এলাকায়, যে মাদাইয়ান যে এরিয়াটা সেখানে পাঠানো হয়েছিল। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। উনি যে কি বলেছিলেন তার কওমকে, সে বলেছিল হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই। ক্বালা ইয়া কওমি উবুদু, ইবাদত করো, তোমরা ইবাদত করো আল্লাহকে, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহ। এখানে আমাদের ইবাদত মানে বর্তমানে হচ্ছে যে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, তা না, এটা দাসত্ব করো মানে জীবনের যত ধরনের বিষয় আছে যেখানে আল্লাহর আদেশ আছে, উপদেশ আছে, প্রতিটা বিষয় ইবাদত হতে পারে। এটা যদি আল্লাহর জানিয়ে দেওয়ার রাসূল দেখানো পদ্ধতি অনুযায়ী করা হয় সেটা ইবাদত হবে প্রতিটা কাজ। আমরা এই যে এখন Quran এর তাফসীর করছি, তাফসীর শিখছি, তাফসীর বলছি, এটা একটা ইবাদত, এটা একটা ইবাদত। আল্লাহর দাসত্ব করো, আল্লাহ যেভাবে জীবন পরিচালনা করতে পারছে জীবনের প্রতিটি কাজ সেভাবে করো, 24 ঘন্টা সেভাবে করো, সেটাই হবে আল্লাহর দাসত্ব করা। নাইলে আমি 3 ঘন্টা দাসত্ব করলাম আর 4 ঘন্টা আল্লাহ দাসত্ব করলাম না, অন্য কোনো মনীষীর কথা শুনলাম, অনুসরণ করলাম, তাহলে তো সেটা আল্লাহ 24 ঘন্টার দাসত্ব হলো না। ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান। তাহলে এখানে বলছে এবং তিনি আমি আর তোমরা আল্লাহর দাস, তিনি তোমাদের আর মাপেও ওজনে। ওয়ালা তানকুসু, তানকুসু মানে কম না দেওয়ার, মিকালা মানে একটা হচ্ছে মাপ আর একটা হচ্ছে ওজন। তাহলে এটা দুটো কথা, মাপ এবং ওজন। ওজন হচ্ছে যেগুলো ভরযুক্ত জিনিস সেটাতে ওজন, আর অন্য জিনিস মাপের আছে এগুলো মাপ। তাহলে মাপে কাপড় চোপড় মাপতে হয়। ইন্নি আরাকুম বিখাইরিন ওয়া ইন্নি আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত।
আযাব ইয়াউমিন মুহিত। তারপর বলছে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ আমি তোমাদের সমৃদ্ধশালী দেখছি, কিন্তু নিশ্চয়ই আমি তোমাদের জন্য আশঙ্কা করছি এক সমগ্রাসী দিনের শাস্তি। তার সম্প্রদায় সমৃদ্ধশালী ছিল, তা তোমাদের তো আমি সমৃদ্ধশালী দেখছি, তারপরে তোমরা যেভাবে বলছো, তাহলে এখানে বোঝা যায় তারা ওয়ালা তানকুসুল মিকিয়ানা, তারা তাহলে মাপে কম দিত, ওজনে কম দিত, সেই জন্যই তাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে তোমরা এটা করো না, ওজনে কম দিও না, মাপে কম দিও না, মানুষকে ওভাবে ঠকিও না। যেটা আমরা এখন দেখতে পাই আমাদের মাপে কম দেওয়া, এতে কম দেওয়া, এরকম নানা বাজারে গেলে। ওনার সম্প্রদায়ের ওরকম ছিল, যেখানে শুআইব আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল, সেখানেও তাদের এই দোষটা ছিল। ওয়া কওমি আফুল মিকিয়ালা ওয়াল মিজানা বিল কিসত ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তাওসাউ ফিল আরদি মুফসিদিন। আর হে আমার সম্প্রদায়, তোমরা ন্যায়সঙ্গতভাবে মাপ ও ওজন করবে। তাই এখানে আবার ওই কথাটা নিয়ে আসছে, আগে বলছে মাপে কম দিবা না, ওজনে কম দিবা না, আর এবার বলো যে তোমরা ন্যায়সঙ্গতভাবে মাপ ও ওজন করবে। তাহলে এখানে উপদেশ দেওয়া হচ্ছে যে ওজন এবং মাপ যেন সঠিকভাবে করা হয়, এখানে যেন কাউকে এই মাপের জন্য কাউকে ফাঁকি না দেওয়া হয়। তারপরে এবং লোকদের তাদের প্রাপ্য বস্তু কম দেবে না। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম, তারা যে পায়, তারা যে পাওয়ার অধিকার রাখে, তারা যে টাকা দিয়ে কিনছে, যেটা দিচ্ছে, অর্থ দিয়ে কিনছে, অধিকার রাখে যেটা পায়, তার থেকে কম দিবে না। এক বস্তু এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টিকারী করে বেড়াবে না। সারা পৃথিবীতে যদি এমন ভাবে ঘুরে না বেড়াও যে সেটা বিপর্যয় সৃষ্টি করছে। তাহলে এভাবে শুআইব আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, এবং বোঝা যাচ্ছে যে তার জাতি ওই সময় মানুষকে তাহলে মাপে কম দিত বা এইভাবে ঠকাতো, ওজনে কম দিত।
বিকাইয়াতুল্লাহি খায়রুন লাকুম ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তবে আল্লাহ অনুমোদিত অবশিষ্ট তোমাদের জন্য উত্তম।
যে মানুষকে সঠিকভাবে দেওয়ার পরে, সঠিক মাপ দেওয়ার পরে, এর পরে তোমাদের যে লাভ থাকবে সেটা তোমাদের জন্য যথেষ্ট, সেটাই তোমাদের জন্য যথেষ্ট হবে। এবং আসলে ব্যবসায়ীরা যদি যারা করছে তারা যদি সঠিকভাবে মাপ কার্য বা অন্য সব কোনো ভালো জিনিস খারাপ জিনিস মিশ্রিত না করে দেয়, তাহলে তার তো আরো বিক্রি অনেক বেড়ে যাবে।
ওমা আনা আলাইকুম বিহাফিজ,
আর আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই। সে শুআইব আলাইহিস সালাম নিজে সব নবীটা বলছেন, আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই, আমি শুধু তোমাদেরকে উপদেশ দিচ্ছি, আল্লাহ যে কথা আমাকে তোমাদেরকে জানিয়ে দিতে বলেছে আমি সেগুলো জানিয়ে দিচ্ছি, এটাই, আর তোমাদের কল্যাণকামী। এরপরে তার সম্প্রদায় কি বলছে, এই যে কথোপকথন, ডায়ালগ নবীর মধ্যে তার সম্প্রদায়ের মধ্যে, এই ডায়ালগের মধ্যে আমাদের অনেক কিছু শিখার আছে। আল্লাহ যে এরকম ডায়ালগ অনেক আছে Quran এ, যেটাকে আমরা জীবন্তিকা বলেছি, ছোট বড় অনেক জীবন্তিকা এরকম Quran এ আছে।
সেই জীবন্তিকাগুলো যদি আমরা আসলে ওইভাবে আলাদা করে করে জীবন্তিকা হিসাবে প্রচার করতে পারতাম, তাহলেও আমরা অনেক কিছু শিখতে পারতাম, জাতিকে অনেক কিছু শেখানো যেত। এখানে হচ্ছে কলু ইয়া শুআইবু আসালাতুকা তা'মুরুকা তাতরুকা মা ইয়াবুদু আবাউনা, তারা বলল হে শুআইব, তোমার সালাত কি তোমাকে নির্দেশ দেয় যে আমাদের পিতৃপুরুষেরা যা দাসত্ব করত, যার দাসত্ব করত আমাদের তা বর্জন করতে হবে? তার সম্প্রদায় তাকে বলল যে তুমি তোমার যে সালাত, তোমার যে আল্লাহর যে বাণী, আল্লাহ যে তোমাকে যা বলেছে তাকে তোমাদেরকে এইটা শেখা যায় যে আমাদের পিতৃপুরুষরা যাদের ইবাদত করত সেটা বর্জন করা কি তোমাকে আমাদেরকে শেখায়, তোমাদেরকে শেখাচ্ছে? আও আন নাফআল ফি আমওয়ালিনা মা নাশাউ, অথবা আমরা আমাদের ধন সম্পদ সম্পর্কে নিজেদের ইচ্ছায় যা করি, অর্থাৎ ওজনে কম দিই, তাও যে আমরা যে ওজনে কম দিই এটাকে না দিতে বলছে। তোমরা যেটা পড়ছো, যা শিখছো, যে আদেশ তোমাদেরকে দেওয়া হচ্ছে, উপদেশ দেওয়া হচ্ছে, তাতে কি এই বিষয়টি যে আমাদের পিতৃপুরুষেরা যাদের ইবাদত করতো তা বর্জন করতে এবং আমরা যে মানুষকে ধন সম্পদে ফাঁকি দেই, ওজনে কম দেই, এইটি না করার জন্য বলছে? ইন্নাকা আনতাল হালিমুর রশিদ, তুমি অবশ্যই ধৈর্যশীল ও সৎ মানুষ। মানে তোমাদের কি এইটা বলে, তুমি আমাদেরকে বলো। এরপর শুআইব আলাইহিস সালাম সে বলল, কি বললেন? ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বায়্যিনাতিন মির রাব্বি ওয়া রাযাকানি মিনহু রিজকান হাসানা। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা ভেবে দেখেছি কি আমি যদি আমার রবের প্রেরিত স্পষ্ট প্রমাণের উপর থেকে থাকি এবং তিনি যদি তার কাছ থেকে আমাকে উত্তম সম্পদ অর্থাৎ নবুয়ত দান করে থাকেন, তবে তোমাদের অপরাধ করতে নিষেধ করা কি আমার দায়িত্ব নয়? তাহলে এখানে শুআইব আলাইহিস সালাম বললেন যে আমার রব যদি তোমাদের, যদি আমার রবের প্রতি স্পষ্ট প্রমাণের উপর থেকে থাকি, আমি যদি সঠিক কথা বলতে থাকি যেগুলো আমাকে আমার রব শিখিয়ে দিয়েছে ওহির মাধ্যমে, তার উপর থেকে থাকি, এবং তিনি যদি আমাকে নবুয়ত দিয়ে থাকেন যে উত্তম সম্পদ, নবুয়তকে এখানে খায়ের বলা হচ্ছে, উত্তম সম্পদ মানে নবুয়ত মিন করা হচ্ছে, তাহলে কি এটা আমার জন্য দায়িত্ব নয় যে তোমাদেরকে কথাগুলো বলা, যে কথাগুলো আমাকে আল্লাহ কিতাবের মাধ্যমে বা অন্যভাবে জানাচ্ছেন, আমার গায়ের মায়ের মাতলু ওহির মাধ্যমে জানিয়েছেন, সেগুলো বলা কি আমার দায়িত্ব নয়? তোমরা কি বলো? ওমা উরিদু আন আখালিফাকুম ইলা মা আনহাকুম আনহু ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতা'তু। আমি যা তোমাদের করতে নিষেধ করি তা নিজে করতে চাই না, আমি শুধু আমার সাধ্য মতো সংস্কার করতে চাই। যে আমি খালি চাচ্ছি তোমরা যে অন্যায়ের মধ্যে আছো সে অন্যায়গুলো সংস্কার করতে আমি চাই, এছাড়া তো আমি আর কিছুই চাই না। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহি আলাইহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আর সাহায্য ছাড়া আমার কোনো কিছু করার সামর্থ্য নেই। আল্লাহর অতাৎক্ষণিক বা তাৎক্ষণিক সাহায্য ছাড়া আমার কোনো কিছু করার সামর্থ্য নাই। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। তাহলে এই যে আল্লাহ যেগুলো আমি বলছি, শুআইব আলাইহিস সালাম বললেন যেগুলো আমি বলছি, এবং এগুলো আল্লাহর সাহায্য ছাড়া আমি কিছুই এগুলো করতে পারি না। আর আমি তার উপর ভরসা করি এবং আমি তার দিকে ফিরে যাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কোনো ভালো বা ক্ষতি করার ক্ষমতা আমার নাই, সরাসরি আমি কিছু করতে পারি না। আমি যেগুলো বলি করি, আল্লাহ যেগুলো বলছেন, আল্লাহর এটা প্রোগ্রাম অনুযায়ী সবকিছু হয়। কুল্লা আমলিকু লাকুম দাররান ওয়ালা রাশাদা, সূরা জিনের 20 নম্বর আয়াতে বলছে, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা রাশাদা, যে আমার তোমাদের কোনো ক্ষতি বা উপকার করার ক্ষমতা নাই। আল্লাহ যদি এটা করেন তাহলে হয়, আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী সবকিছু হয়। আমি খালি তোমাদেরকে উপদেশ দিতে পারি, বলতে পারি, এগুলো শেখাতে পারি। এই ওয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আন ইসুবাকা মিসলু মা আসাবা কওমা নূহিন আও কওমা হুদিন আও কওমা সালেহ। হে আমার সম্প্রদায়, আমার সাথে বিরোধ যেন কিছুতেই তোমাদেরকে এমন অপরাধ করতে বাধ্য না করে যাতে তোমাদের উপর অনুরূপ বিপদ আপতিত হয় যা আপতিত হয়েছিল নূহের সম্প্রদায়, হুদের সম্প্রদায়, সালেহের সম্প্রদায়ের উপর। এখানে শুআইব আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলল যে আমার বিরোধিতা করতে যেয়ে, নবুয়তের বিরোধিতা করতে যেয়ে তোমরা যেন এমন কোনো কাজ করে বসো না যে ওই সব নবীর উম্মতের পরে যেসব আযাব এসেছিল তোমাদের উপরও সেরকম আযাব এসে যায়। তোমরা যদি এটা ব্যাপকভাবে করতে থাকো, এই আদেশ অমান্য করতে থাকো, যে কথাগুলো আমি বলছি সেগুলো না শুনতে থাকো, তাহলে আমি ভয় পাই যে তোমাদের পরেও আল্লাহ আগে যে গজব দিয়েছে অন্য নবীদের উম্মতের পরে, সেখানে এখানে তিনজনের নাম বলা হয়েছে, নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম। তাহলে বোঝা যায় এনাদের সম্প্রদায়ের পরে এরকম গজব পড়েছিল, তেমন যেন না হয়। আর লূতের সম্প্রদায় তোমাদের থেকে বেশি দূরে নাই। ওমা কওমু লূতিন মিনকুম বিবাঈদ, মানে লূতের সম্প্রদায় যাদের প্রতি এরকম গজব হয়েছিল তারা তো তোমাদের থেকে বেশি দূরে নয়, তোমরা তো সেটা জানো। কাজে তোমরা যেন এমন না করো যে তোমাদের পরেও সেরকম গজব এসে পড়ে। ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি রাহিমুম ওয়াদুদ, এবং তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে প্রত্যাবর্তন করো, নিশ্চয়ই তোমার রব পরম দয়ালু পরম ও বন্ধুপতি। তাহলে শেষে বলছেন রবের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং আল্লাহর দিকে ফিরে আসো। তোমরা যা করছো তাতে তো আমি ভয় পাচ্ছি যে তোমাদের পরে সেই গজব এসে না পড়ে। কাজে তোমরা তওবা করে ফিরে আসো আল্লাহর পথে। যদি তোমরা তা করো নিশ্চয়ই আমার রব পরম দয়ালু ও বন্ধুপ্রতিম। আল্লাহ রাব্বুল আলামিন তওবা করবেন, এটা আমরা আশা করতে পারি যে আল্লাহ যেহেতু রহমান রহিম, কেউ যদি অন্যায় বুঝে ফিরে আসে তাহলে অবশ্যই আল্লাহ তাদের ক্ষমা করবেন। ক্বালু ইয়া শুআইবু নাফকাহু কাসীরাম মিম্মা তাকুলু ওয়া ইন্না লানারাকা ফীনা দাঈফ। তারা বলল, হে শুআইব, তুমি যা বলো তার অনেক কথাই আমরা বুঝি না এবং নিশ্চয়ই আমরা আমাদের মধ্যে তোমাকে দুর্বল দেখছি। যে তুমি যে সব কথা বললে এগুলো তো আমাদের বুঝে আসে না, আমরা যে আমাদের বাপদাদাদের অনুসরণ করে যা করছি তার থেকে ভিন্ন ধরনের কথা, এগুলো আমরা আমাদের বুঝে আসে না। আর একটা কথা বললো যেটা সব কাফেররা বলেছে তৎকালীন নবীদের, যে তোমরা তো দেখতে পাচ্ছি গরিব, দুর্বল, দুর্বল প্রকৃতির লোক তোমার পিছনে কিছু আছে। ওয়ালা ওয়ালা রাহতুকা লা রাজামনাকা, আর তোমার জ্ঞাতি গোষ্ঠী না থাকলে আমরা তোমাকে পাথর নিক্ষেপ করতাম। তোমার যে আত্মীয় স্বজন আছে আমাদের ইয়েতে, তুমি আমাদের জ্ঞাতির, আমাদের সম্প্রদায়ের, এটা যদি না হতো তোমাকে আমরা পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলতাম। ওমা আনতা আলাইনা বিআজিজ, আর আমাদের উপর তুমি প্রতাপশালীও নও, তুমি এমন শক্তিধর নও, আমাদের মধ্যে তুমি এমন ধনী নও, এমন কিছু নও যে তুমি প্রতাপশালী নও যে তুমি যা বলবে আমরা সেটাই গ্রহণ করে নিব। ক্বালা ইয়া কওমি আরাহতি আযু আলাইকুম মিনাল্লাহ, সে বলল, হে আমার সম্প্রদায়, শুআইব আলাইহিস সালাম বলছেন, তোমাদের কাছে কি আমার জ্ঞাতি গোষ্ঠী আল্লাহর চেয়ে বেশি শক্তিশালী? আরাহতি আযা আলাইকুম মিনাল্লাহ, তাহলে আমার জ্ঞাতি গোষ্ঠী তোমার আল্লাহর চেয়ে কি বেশি শক্তিশালী তোমাদের কাছে? ওয়াত্তাখাযতুমুহু ওয়ারাআকুম জিহরিয়ান ইন্না রাব্বি বিমা তা'মালুনা মুহিত, তোমরা তো তাকে তোমাদের পিছনে ফেলে রেখেছো, রবকে তো পিছনে ফেলে রেখেছো, নিশ্চয় আমার রব তোমাদের কর্মকাণ্ড পরিবেষ্টন করে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সব দেখছেন। ইয়া কওমি i'মালু, ইয়া কওমি i'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল, হে আমার সম্প্রদায়, তোমরা নিজ নিজ অবস্থানে থেকে কাজ করতে থাকো। আলা মাকানাতিকুম, যে তোমরা তোমাদের জায়গায় থেকে কাজ করতে থাকো আর আমিও কাজ করে যাচ্ছি, আমি আমার কাজ বন্ধ রাখবো না, আমার যে নবুয়তের কাজ আমিও সেটা করে যাব, তোমরা তোমাদের কাজ করে যাও। সাউফা তা'লামুনা মা ইয়াতিহি আযাবু ইখজিহি ওয়া মান হুয়া কাযিবুন ওয়ারতাকিবু ইন্নী মাআকুম রাকিব, তোমরা নিশ্চয়ই জানতে পারবে কার উপর অপমানজনক শাস্তি আসবে এবং কে মিথ্যাবাদী। আর তোমরা পর্যবেক্ষণ করো, আমিও তোমাদের সাথে পর্যবেক্ষণ করছি। বলছে ওকে ঠিক আছে, তাই তোমরা তোমাদের কাজ করতে থাকো, আমি আমার কাজ করতে থাকি, এবং তোমরা অপমানজনক কি শাস্তি আসে সেটা দেখো, তোমরা পর্যবেক্ষণ করো, আমিও তোমাদের সাথে পর্যবেক্ষণ করছি। ওয়েট, তোমরা কাজ করতে থাকো, আমিও করে যেতে থাকি, দেখা যাক কি হয়। ওয়ালাম্মা জা আমরুনা নাজ্জাইনা শুআইবান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিহি মিন্না। আর যখন নির্দেশ এসে গেল তখন আমি শুআইব আলাইহিস সালাম ও তার সঙ্গে যারা ঈমান এনেছো তাদেরকে আমার অনুগ্রহে রক্ষা করেছিলাম। অর্থাৎ শুআইব আলাইহিস সালামদের সম্পর্ক পরে যখন আযাব এসে গেল, আল্লাহ নবী বলছেন আমি শুআইব তোমাকে এবং তোমার পরে যারা ঈমান এনেছো তাদেরকে আমরা ওই আযাব থেকে রক্ষা করেছিলাম, কিন্তু তোমার সম্প্রদায় তারা ধ্বংস হয়েছে। আর যারা জুলুম করেছিল বিকট শব্দ তাদেরকে পাকড়াও করলো, ফলে তারা নিজ নিজ ঘরে উপর অবস্থায় পড়ে এলো। তাহলে শুআইব আলাইহিস সালামের গোত্র যারা ঈমান আনে নাই, নবীকে নানাভাবে কষ্ট দিয়েছে, তাদেরকে এক বিকট শব্দ, অতি বড় এক শব্দ তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। পাকড়াও করলো যে তার নিজ নিজ ঘরে উপর অবস্থায় পড়েছিল, সবাই ভীত হয়ে উপর অবস্থায় পড়েছিল। খালি এক শব্দ, সাউন্ড, ওই যে এখন সাউন্ড গ্রেনেড দেখছেন, তাহলে আল্লাহ সেই শব্দ কি পরিমাণ জোরের শব্দ, সবাই মারা গেল। এরপর এইরকম শেষ আয়াতটা এটি, কানা লাম ইয়াগনাউ ফিহা, সে আগাধার ধ্বংসলীলা এমন ছিল যে সেখানে কখনো জনবসতি ছিল না। এমন ভাবে সেই আঘাত ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিল যেখানে দেখে মনে হচ্ছিল যে ওখানে কোনো জনশক্তি নাই, কেউ চাইল না, কোনো জনবসতি ছিল না। এক আওয়াজই কিভাবে একটা জাতিকে ধ্বংস করে দিয়েছিল। আলা বুদাল মাদিয়ানা কামা ইয়াইদাত সামুদ, জেনে রাখো ধ্বংস ছিল মাদানবাসীদের পরিণাম যেভাবে ধ্বংস হয়েছিল সামুদ সম্প্রদায়। তাহলে এখানে বোঝা গেল এই সামুদ সম্প্রদায় এরকম ধ্বংস হয়েছিল, আর মাদানবাসীরা তারাও শুআইব আলাইহিস সালামের বংশধরা তারাও ধ্বংস হয়েছিল। তাহলে আল্লাহ এখানে Quran এ আমাদেরকে একটা ঐতিহাসিক ঘটনা আমাদেরকে জানিয়েছেন। এইখানে পরপরই কিছু ঐতিহাসিক ঘটনা, বিভিন্ন নবীদের ঘটনা বলা হয়েছে। এখানে আজকের অংশে আমরা শুআইব আলাইহিস সালামের ইয়ে দেখলাম। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এরকম যা হয়েছিল আমরা তো সেটা বিভিন্ন আয়াতে সেটা আছে। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সবার পরে এরকম ঘটেছিল। আল্লাহ আমাদের এসব ঘটনা থেকে, এসব কাহিনী থেকে, ঐতিহাসিক কাহিনীর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সেইভাবে আমাদের জীবন গঠন, জীবন পরিচালনা করা। এবং আজকে যে আয়াতটা তাফসীর টেস্ট ছিল, ওই আয়াতের শিক্ষা যেন মুসলিম জাতি নিয়ে সে অনুযায়ী আবার এগোতে থাকে। তাদের বিজ্ঞান গবেষণা, ইরান যেভাবে বিজ্ঞান গবেষণা করে যে পর্যায়ে এসছে, আলহামদুলিল্লাহ সামনের দিনে দিনে এটা আরো উন্নত হবে। কিন্তু যারা আমাদের শত্রু তারাও তো বসে নেই, তারাও তো গবেষণা করছে। তারপরেও আমাদেরকে ওই চেষ্টা করতে হবে এমন শক্তি যেন আমরা রাখতে পারি যে আমাদের শত্রুরা আমাদের দেখে ভীত সন্ত্রস্ত থাকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজকে আমরা এখানে শেষ করতে চাচ্ছি। আল্লাহ আমাদেরকে, আমরা যে কষ্ট করছি, চেষ্টা করছি তাফসীর জানার জন্য, বোঝার জন্য, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এগুলো আমরা নিজেরা বুঝতে পারি, অপরকে জানাতে পারি এবং নিজেদের আমলে এখানকার শিক্ষাগুলোকে নিয়ে আসতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।